হে এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome to Ana's Simple Life. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমরা এই গোলাপ বাগানের গোলাপ দিয়ে রোজ জ্যাম তৈরি করব। খুবই সিম্পল একটা রেসিপি, এর থেকে সিম্পল রেসিপি হতেই পারে না। মাত্র একটি মাত্র উপকরণ দিয়ে তৈরি করব মজার এই rose jam recipe. নিজ বাগানের জেলি শুধু মজাই হবে না, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। কজ এখানে তুমি একদম ফ্রেশ ফুলগুলো পেয়ে যাচ্ছ। বাজার যেগুলো সেল করে ওগুলো মোটেও কিন্তু হেলথের জন্য ভালো না। এই ফুলগুলো কিন্তু মেডিসিন ছাড়া। সো এক এক করে আমি প্রত্যেকটা ফুল ছিঁড়ে নেব। মাশাআল্লাহ, কতগুলো সুন্দর রঙের ফুল হয়েছে। কমলা রঙের গোলাপটা আমার সবথেকে পছন্দের, কারণ অনেক গাঢ় একটা সুন্দর কালার। আমার খুবই খুবই ভালো লাগে এই কালারটা। অলরাইট, আমার সবগুলো ফুল তোলা শেষ। এবার এই ফুলগুলোকে ভালো মতো ধুয়ে নিব। এরপর এক এক করে প্রত্যেকটা ফুল থেকে পাপড়িগুলোকে ছিঁড়ে নিব। এই যে বন্ধুরা, ফুলের কালারগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর শুধু ভিডিও দেখলেই চলবে না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাও অ্যান্ড বেল বাটনে ডেফিনেটলি ক্লিক করবে to get updated all the video. Alright guys, এবার সবগুলো গোলাপের পাপড়ি আমরা ফুটন্ত গরম পানিতে দিয়ে দিব। এবার সে একটি মাত্র উপকরণ চিনি দিয়ে দিব। ভালো মতো একটু পরপর নাড়তে হবে যেন লেগে না যায়। পানি যখন শুকিয়ে আঠালো ভাব চলে আসবে, হয়ে যাবে আমাদের এই মজাদার স্বাস্থ্যসম্মত pure fresh rose jam jelly. ফুলের এই পাপড়িগুলো যখন দানা দানা হয়ে মুখে পড়ে, ট্রাস্ট মি গাইস, এত মজা লাগে যা বলার বাহিরে। আপনারা এটা ব্রেড দিয়ে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা লাগবে সকালের নাস্তা হিসেবে। সো আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.